চাঁপাইনবাবগঞ্জে তীব্র তাপদাহে সাবেক এমপির নাম ভাঙিয়ে ৬০টি সরকারি গাছ কেটে নিয়েছে জিলানি। চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের দক্ষিণ শহর এলাকায় সরকারি গাছ কাটার অভিযোগ উঠেছে জিলানি নামে এক ব্যবসায়ীর বিরুদ্ধে। এই ব্যাপারে এলাকাবাসীর পক্ষে রবিবার উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অভিযোগ দিয়েছেন ঝিলিম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ লুৎফুল হাসান। অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তি নিয়মনীতি তোয়াক্কা না করে আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দক্ষিণ শহর এমপি ওদুদ পার্কের সামনের রাস্তার প্রায় ৬০টি বড় বড় সরকারি গাছ কেটে নিয়েছেন, যার আনুমানিক মূল্য ৮ লক্ষ টাকা। অভিযোগকারী চেয়ারম্যান লুৎফুল হাসান বলেন, ৭ নম্বর ওয়ার্ড এলাকার রাস্তার পাশে সরকারি গাছ কাটতে অভিযুক্তদের বেশ কয়েকবার নিষেধ করা হয়, কিন্তু তারা আমাদের কথায় কর্ণপাত করেননি। এরই মধ্যে অত্যাধুনিক মেশিন দিয়ে শতাধিক বড় বড় আম, মেহগনি, অর্জুন গাছ কেটে সাবাড় করে দিয়েছেন। তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়ে ইউএনওকে অভিযোগ দিয়েছি। রবিবার দুপুরে সরজমিনে দক্ষিণ শহর এলাকায় গেলে অধিকাংশ গাছের গোড়া ও ডালপালা পড়ে থাকতে দেখা যায়। সেখানে অভিযুক্তদের একজন গোবরাতলা ইউনিয়নের সাবেক মেম্বার তাসেম আলীর সঙ্গে কথা হয়। সরকারি গাছ কাটার অনুমতি নিয়েছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, রাস্তার পাশের এই সকল গাছ সাবেক এমপি হারুন অর রশিদের, আর তা হারুন ভাইয়ের নির্দেশে জিলানি কেটে নিয়ে গেছে। অভিযোগের ব্যাপারে জিলানি বলেন, আমি গাছ হারুন এমপির নিকট কিনে নিয়েছি, আমার জানা মতে তাদের গাছ, এগুলো সরকারি গাছ, আমি সেটা জানি না। ঝামেলা হবে জানলে কিনতাম না। নিউজ না করতে অনুরোধ জানান এবং দেখা করতে চায়। সাবেক এমপি হারুন অর রশিদের বক্তব্য নেওয়ার জন্য মোবাইলে ফোন দিলে নম্বরটি বন্ধ পাওয়া যায়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তাজমিনা খাতুন বলেন, ঝিলিম ইউনিয়নে ৫০ থেকে ৬০টি সরকারি গাছ কেটে নিয়েছে। গাছগুলো আসলে কোনো সংস্থার আওতায় পড়ছে এবং সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছেন তদন্ত করে তাদের যদি গাছ হয়ে থাকে তাহলে তারা মামলা দায়ের করবেন এবং যারা দায়ী রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা আমরা ইতিমধ্যে বলেছি। উপজেলা প্রশাসন থেকেও তদন্ত সাপেক্ষে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। ফয়সাল আজম অপু, স্টাফ রিপোর্টার, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ। ফয়সাল আজম অপু, স্টাফ রিপোর্টার, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ থেকে।
৬০টি গাছ, সরকারি গাছ কেটে দিয়েছে। আমরা এই অভিযোগের প্রেক্ষিতে আমরা বিএমডিএ এবং ফরেস্ট অফিসার যিনি রয়েছেন, আমরা ওনাদের সাথে কথা বলেছি। গাছগুলো আসলে কার আওতায় পড়ছে, কোন সংস্থার আওতায়, এবং সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছেন তদন্ত করে তাদের যদি গাছ হয়ে থাকে তারা প্রকৃতভাবে মামলা দায়ের করবেন এবং যথাযথ যারা দায়ী রয়েছেন ব্যক্তি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ইতিমধ্যে বলেছি।
আচ্ছা।